কাউকে তোমার পৃথিবী বানানোর আগে একশো বার ভাবো একটা মানুষ কখনো পৃথিবী হতে পারে না হওয়ার সম্ভবও না কখনো কি ভেবে দেখেছ এই পৃথিবীর পুরোটাই জল হলে তুমি ভেসে যেতে পুরোটাই স্থল হলে তুমি তৃষ্ণায় মরে যেতে সব কিছুতেই ব্যালেন্স লাগে শুধু চা পাতা দিয়ে চা হয় না শুধু চিনি দিয়েও চা হয় না দুটোই লাগে পরিণীত পরিমাপে তোমাকে পরিমাণটা বুঝতে হবে কতটুকু তুমি দিচ্ছ একটা মানুষকে কতটুকু দেওয়া দরকার সময় থাকতেই প্রশ্ন করো নিজেকে ভালো লাগা থাকবেই প্রয়োজনের অতিরিক্ত ভালো লাগা মানুষকে অন্ধ করে দেয় অন্ধ মানুষ একটা হাত পেলে তাকে ভরসা করতে শুরু করে সে জানে না ওই হাতটা তাকে গন্তব্যে পৌঁছে দেবে নাকি মাঝপথে ছেড়ে চলে যাবে অন্ধ মানুষগুলো বেশিরভাগ সময় হেরে যায় ভুল কাউকে বিশ্বাস করে তার উপর ভরসা করে নিঃশেষ হয়ে যায় তাই চোখ থাকার পরেও অন্ধ হয়ে যেও না এই পৃথিবী হেরে যাওয়া মানুষদের মনে রাখে না কাউকে পুরো পৃথিবী বানিয়ে ফেলো না কাউকে পুরো পৃথিবী দিয়েও ফেলো না কাউকে এক আকাশ সম্মান ভালোবাসা দেবার আগে ভেবে নিও এক আকাশের নিচে তারা কোনো স্বপ্ন দেখেছিল যে মানুষটার সাথে সেই মানুষটা থাকবে তো হয়তো একদিন মানুষটা তোমার ওই আকাশটাও চুরি করে নিয়ে চলে যাবে তোমার বুকের ভিতর জমে থাকা মেঘগুলো কিন্তু রয়ে যাবে তখনও সেই মেঘ ঝরে ঝরে সমুদ্র সমান অশ্রু হবে সেই সমুদ্রের তীরে তুমি একা দাঁড়িয়ে থাকবে তুমি টের পাবে তোমার আকাশবিহীন পৃথিবীতে তুমি ভীষণ ভীষণ একা কারণ একটা মানুষকে পুরো পৃথিবী বানানোর সময়টাতে তাকে হৃদয় নিংরে ভালোবাসা দিয়ে অন্য মানুষগুলোকে তুমি নিজের অজান্তেই সরিয়ে দিয়েছিলে দূরে অনেক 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 দূরে নিজের সবটা কাউকে দিয়ে দিতে হয় না কিছুটা দিতে হয় এই কিছু নিয়েই কেউ চলে গেলে কিছু থেকে যায় সে বাকি কিছুকে আঁকড়ে ধরে বাঁচা যায় সব নিয়ে কেউ চলে গেলে শুধু শূন্যতাই থেকে যায় শূন্যতা আঁকড়ে ধরে বেঁচে থাকা যায় না একদমই বেঁচে দেখা যায় না কাউকে তোমার পৃথিবী বানাও না